এখানে বসে রয়েছে সবাই, শিবরাত্রি মেলায় যাবে বলে। কি যাবে? সরে দেখি বসতে দাও। কি?
মেলা তো আর এখন দোকানপাট আছে, আজকে তো বসবে, আজকে তো বসবে।
হ্যাঁ খোলে তো এমনি। এটা কি পড়ে গেল একটা?
হ্যাঁ ঠাকুর আছে, ঠাকুর দেখে আসে।
তাহলে দেখো তাহলে কি করবে দাদা ভাই, কি করবি জানা। তাহলে কি আমরা যাচ্ছি কি যাচ্ছি না?
না ছেড়ে দে, সাড়ে দশটা বেজে গেছে।
হ্যাঁ তো কি হয়েছে, মা ইচ্ছে তো,
না এখন একটা ইয়ে করে নি, লাইভে আছি চারজনে।
মা বলছে এখন একটা লাইভে আসি। তা আপনাদের কি মতামত? ও আপনারা কি করেই বা জানাবেন, আপনারা তো পরে দেখবেন।
খেয়ে নে, খেয়ে দে আর লাইভে।
না চলো মা যাই একটু ঘুরে আসি, মা সারাদিন বাড়িতে বসে আছে। কি রে দাদা ভাই এরকম কেন রে?
তোর জন্য তো ওয়েট করেছিলাম এতক্ষণ,
তো
দেরিটা করলো কে? আমি?
সুন্দর জিনিসগুলো তো আনতে সময় গেল না, কি সুন্দর আঙুলে লাগছে।
সেইটাই দেখছি, সেটাই করছিল।
কি রে বল কেমন লাগছে?
দারুণ।
তো চল চলো।
খেয়ে নে তাড়াতাড়ি,
হ্যাঁ আমি খেয়ে নি তাহলে। কিন্তু প্লু কি করবে?
ওটাই তো বলছি, বাবা এখন আসেনি, বাবাকে ফোন করছি, ফোন ধরছে না।
থাকবে এখনো পাত্তা নেই।
ওমা তুমি ফোন করো, মায়ের ফোন ধরে বাবাই, আমার ফোন না ধরলে মায়ের ফোন ধরে।
না না, সুস্মিতা করলো, আমি করলাম, ফোন মিউট করে রেখেছি, এসে যাবে অবশ্য এক্ষুনি।
আবার সেই একই দশা মায়ের ঘরের, আমি দেখাতে চাই। এটা ঠিক আছে এখানে, কিন্তু প্লুয়ের নাকি এখানে একটা ঘর বানিয়ে দেওয়া হয়েছে। এটা কি? এটা কেন কেন এটা আলমারি, আলমারি খুলবে কি করে?
ঘুমাতে পারবে এমনি
হ্যাঁ
এমনি দিয়েছে, উলু ঘুমাচ্ছিল না
প্লু ঘুমাচ্ছিল না।
দুপুরে।
তো যাই হোক, ঠাকুরকে আপনারা একটুখানি দেখে নিন। এখানে হচ্ছে ঠাকুর ঘর হয়েছে সুন্দর। আর যেটা আপনাদেরকে দেখানো হয়েছে যে মায়ের পায়ে লাগার জন্য এখানে যে মায়ের পায়ে কালশিটে পড়ে যাচ্ছিল তার জন্য হচ্ছে এটা এখানে দিয়ে দেওয়া হয়েছে। এর ফলে হচ্ছে মায়ের আর পায়ে কালশিটে পড়বেন না। বুঝতে পেরেছো দাদা ভাই? সমস্ত ব্যবস্থা আমি করে দিয়েছি, দুদিকেই লাগানো আছে। তো দাদাইদের বক্তব্য, দাদাইরা আসেনি নাকি আমার ঘরে, আমার এইখানটা এরকম অবস্থা, এই জায়গাটার এরকম অবস্থা, এইখানটায় এইসব, মানে আমার পুরো আলমারি ফালমারি সব তছনছ, সব কিছু তছনছ হয়ে গেছে। সো শুধুমাত্র দাদাইয়ের জন্য। আর আমি বুঝতে পারছি না দাদাইকে কি বলবো এক্স্যাক্টলি, ওরা ওই ঘরে রয়েছে। এরকমের অদ্ভুত মানুষ প্রত্যেকেরই বাড়িতে আসে, যারা এসে সমস্ত বাড়িটাকে তছনছ করে দিয়ে চলে যায়।
আমার জাস্ট কিছু বলার নেই। এবার আমরা এখন বেরোবো, আমরা যাব হচ্ছে মামার বাড়ির ওখানে শিবরাত্রি পুজো হচ্ছে, তো আমরা সেখানে যাব। অ্যান্ড গিয়ে বাদ বাকিটা ওখান থেকে লাইভে আসছি। ওকে, মানে লাইভ মানে ভিডিও করছি, তারা।